কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আপনাদের জন্য থাকছে Hemendra Kumar Roy রচিত গুহাবাসী বিভীষণ। বিমল ও কুমার আমেরিকান ও ইংরেজি পদ্ধতিতে বক্সিং অভ্যাস করছিল। আজ সকালেই ওই দুই দেশের বিশেষ পদ্ধতি নিয়ে তাদের মধ্যে তর্ক হয়ে গেছে। এখন খুব খানিকটা ঘুষুঘুষি করেও তর্কের কোনো শেষ মীমাংসা হল না। বিমল মুষ্টিযুদ্ধের দস্তানা খুলে ফেলতে ফেলতে বললে, ঘুষির জোরেও যে তর্কের মীমাংসা হয় না, আপাতত সে তর্ককে বাতিল করে দেয়া যাক। কুমার বললে, তোমার সোলার প্লেক্সাসে একটিমাত্র ঘুষি মারবার ফাঁক পেলেই এখনই একটা হেস্তনেস্ত হয়ে যেত। বিমল বললে, কিন্তু আমেরিকান কায়দা সে ফাঁক দেয় না। মনে রেখো, সোলার প্লেক্সাসে ঘুষি মেরে যোদ্ধাকে অজ্ঞান করবার কৌশল প্রথমে আমেরিকাতেই আবিষ্কৃত হয়েছিল। বাইরে থেকে ডাকপিয়ন হাঁকলে, চিঠি আছে। বিমল বললে, দেখো গে বিনয়বাবুর চিঠি এলো কিনা, বাহাদুরগঞ্জে গিয়ে পর্যন্ত কোনো চিঠি লেখেননি। কুমার বেরিয়ে গেল। তারপর একখানা খাম হাতে করে ফিরে এসে বললে, হ্যাঁ, বিনয়বাবুর চিঠি বটে। কি লিখেছেন পড়ে শোনাও। কুমার খাম ছিঁড়ে চিঠি বার করে চেঁচিয়ে পড়তে লাগল। প্রিয় বিমল ও কুমার, বায়ু পরিবর্তনের জন্যে এখানে এসে পর্যন্ত তোমাদের যে কোনো পত্র লিখিনি তার কারণ হচ্ছে এতদিন দেবার মতো কোনো খবর ছিল না। এখানকার প্রধান ঐশ্বর্য ব্রহ্মপুত্র নদ। সে আগেও যেমন বইত, এখনও তেমনি বইছে। সকালে সন্ধ্যায় তার তীরে বসে সূর্যকিরণের জন্ম ও মৃত্যু দেখতে আমার খুব ভালো লাগে বটে, কিন্তু পত্রে সে খবরের মধ্যে তোমরা কোনোই নতুনত্ব আবিষ্কার করতে পারতে না। কবির কলম পেলে এখানকার প্রাকৃতিক দৃশ্যের উজ্জ্বল বর্ণনা করতে পারতুম, কিন্তু তোমরা জানো আমি কবি নই, শুষ্ক প্রাণ বৈজ্ঞানিক মাত্র। কিন্তু সম্প্রতি এখানে একটি দেবার মতো খবর পাওয়া গেছে। তোমরা ভূত মানো না, আমিও মানি না। ভূতের গল্প শুনে ও পড়ে আমি কেবল শখ করে ভয় পেতে ভালোবাসি। হয়তো তোমাদেরও সে অভ্যাস আছে। তাই আমি আজ তোমাদের একটি নতুন ভূতের গল্প শোনাব। এখানকার বাসিন্দাদের মতে একটি অজানা ভূত নাকি আমারই মতো বায়ু পরিবর্তনের জন্যে এই অঞ্চলে এসে উপস্থিত হয়েছে। কিন্তু সে ভূতটি আমার মতো শান্তিপ্রিয় নয়, সে রীতিমতো উপদ্রব শুরু করেছে।
রোজ রাত্রে সে ব্রহ্মপুত্রের জলে নেমে সাঁতার কাটে। তাকে চোখে কেউ দেখেনি বটে, কিন্তু সে নাকি রোজ রাত্রেই ভয়ানক হেড়ে গলায় কান্নাকাটি করে। আর একটা গুহার কাছে জলের ভেতর থেকে তার বিষম ঝাঁপাই ঝোড়ার শব্দও শোনা যায়। সে অনায়াসেই খুব চেঁচিয়ে হাসতে পারত, কিন্তু সে হাসে না, কাঁদে, খালি কাঁদে। লোকের কথায় প্রথমটায় বিশ্বাস করিনি, কিন্তু দিন পাঁচ আগে আমিও সকর্ণে তার কান্না শুনেছি। ব্রহ্মপুত্রের তীরেই একখানা বাংলোয় আমি আছি। সেদিন রাত্রে হঠাৎ বৃষ্টি আসায় আমার ঘুম ভেঙে গেল। তাড়াতাড়ি উঠে মাথার দিককার জানলাটা বন্ধ করে দিতে গেলুম। হু হু ঝোড়ো হাওয়ার সঙ্গে এক আশ্চর্য ও অমানসিক কণ্ঠের উচ্চ ও তীব্র চিৎকার ঘরের ভেতরে ভেসে এলো। তেমন কান্না ভরা বিকট চিৎকার আমি আর কখনো শুনিনি। সে চিৎকার মানুষেরও বটে, মানুষের নয়ও বটে। অর্থাৎ মানুষ ইচ্ছা করলেও তেমনভাবে চিৎকার করে কাঁদতে পারে না। তিনবার সেই চিৎকার শুনলুম। তারপর ঝড় ও বৃষ্টির রোগ এমন বেড়ে উঠল যে জানলা বন্ধ করে দিতে হলো। নদীর জলের ভেতরেই ডাঙা থেকে প্রায় 200 গজ তফাতে আছে এক শিশু পাহাড়। লক্ষ লক্ষ বৎসর পরে তার চূড়া হয়তো একদিন মেঘ রাজ্যে গিয়ে পৌঁছবে, কিন্তু এখন তার মাথা জল ছাড়িয়ে 30 ফুটের বেশি উপরে উঠতে পারেনি। এই ছোট্ট পাহাড়ের নিচের দিকে একটা গুহা আছে। জোয়ারের সময়ে সেই গুহাটা জলের তলায় অদৃশ্য হয়ে যায় এবং ভাটার সময়েও তার আধা আধি জলে ভর্তি হয়ে থাকে। আমার মনে হলো সেই ভয়াবহ আর্তনাদ আসছে ওই পাহাড়ের কাছ থেকেই। পরশুদিন রাত্রে আবার এক কাণ্ড হয়ে গেছে। একটা কুলি সন্ধ্যার পর জল আনতে গিয়েছিল নদীর ঘাটে, কিন্তু হঠাৎ সে মহাভয়ে চেঁচিয়ে উঠল। তার দুজন সঙ্গী ব্যাপার কি দেখবার জন্যে ঘাটের দিকে ছুটে গেল। অন্ধকারে তারা কিছুই দেখতে পেলে না বটে, কিন্তু সভয়ে শুনলে যে ঘাটের খুব কাছ থেকেই অমানসিক কণ্ঠে কে ঘন ঘন গর্জন করছে। তারা না গিয়ে তাড়াতাড়ি পালিয়ে গেল। কাল সকালে গোলমাল শুনে আমি নদীর ঘাটে গিয়ে দেখি সেই হতভাগ্য কুলি মৃতদেহ জলের ভেতরে অর্ধমগ্ন অবস্থায় পড়ে রয়েছে। ভালো করে লক্ষ্য করে বুঝলুম কেউ তাকে গলা টিপে হত্যা করেছে। গলার উপরে তখনও স্পষ্ট দেখা যাচ্ছে মোটা মোটা আঙুলের দাগ।
সেগুলো যে মানুষের আঙুলের দাগ তাতে আর কোনো সন্দেহই নেই। কে তাকে হত্যা করলে? কেন হত্যা করলে? রাত্রে নদীর জলে কে কাঁদে বা কে গর্জন করে? পুলিশের পাহারা বসেছে, কিন্তু এসব প্রশ্নের কোনোই জবাব নেই। এখানকার লোকেরা ভয়ে, বিস্ময়ে ও দুর্ভাবনায় কাতর হয়ে পড়েছে। সূর্য অস্ত গেলে পর কেউ আর নদীর ধার মাড়ায় না। সত্যি কথা বলতে কি, আমিও হতভম্ব হয়ে গেছি। এরকম অসাধারণ ঘটনা নিয়ে তোমরা মাথা ঘামাতে খুব ভালোবাসো, তাই তোমাদের খবরটা জানিয়ে দিলুম। যদি নতুন উত্তেজনার প্রতি তোমাদের লোভ থাকে তাহলে আমার বাংলোয় তোমাদের স্থানাভাব হবে না। অতএব আশা করছি অবিলম্বেই তোমরা সশরীরে এসেই আমার পত্রের উত্তর দেবে। ইতি তোমাদের বিনয়বাবু। কুমার বললে, বিমল, তোমার মত কি? বিমল সহাস্যে বললে, তাও আবার জিজ্ঞাসা করছ? এক্ষেত্রে তোমাতে আমাতে মতের অমিল হওয়ার সম্ভাবনা নেই। কুমার বললে, তাহলে তল্পিতল্পা বাঁধবার চেষ্টা করি। নিশ্চয়ই। 2। জায়গাটি চমৎকার। যেখানে পাহাড়, নদী আর অরণ্যের মিলন হয়, সেখানে প্রকৃতির রূপে কেউ খুঁত ধরতে পারে না। আকাশের নীলিমা আছে পৃথিবীর সর্বত্রই, কিন্তু আসলে তার সৃষ্টি হয়েছে পাহাড়, নদী আর অরণ্যের উপরে চাঁদোয়া হবার জন্যেই। বিনয়বাবু বললেন, দেখো বিমল, ওই সেই শিশু পাহাড়। বিমল ও কুমার দেখলে ব্রহ্মপুত্রের স্বচ্ছ জলে ছায়া ফেলে ছোট্ট একটি পাহাড় দাঁড়িয়ে আছে। বিমল বললে, ওরই তলায় গুহা আছে? হ্যাঁ, এখন ভাটা পড়েছে, তাই গুহার উপর দিকটা দেখা যাচ্ছে। কুমার বললে, বিনয়বাবু, আপনি কোনোদিন ওই গুহার কাছে যাননি? না, এতদিন যাবার দরকার হয়নি। আমার বিশ্বাস ওই গুহার ভেতরটা একবার পরীক্ষা করা উচিত। বিমল বললে, বেশ তো, এখনই সে চেষ্টা করা যাক না। ঘাটে অনেকগুলো নৌকা বাঁধা রয়েছে, একখানা ভাড়া করে গুহার কাছে গেলেই চলবে। সকলে ঘাটের কাছে গিয়ে দাঁড়ালো, কিন্তু কোনো মাঝি তাদের গুহার কাছে নিয়ে যেতে রাজি হল না। বিমল বললে, আচ্ছা, তোমরা নৌকো ছেড়ে নেমে দাঁড়াও, আমরাই দাঁড়বে গুহার কাছে যাব, তোমরা পুরো ভাড়াই পাবে।
এ বন্দোবস্তে তাদের আপত্তি হল না। বিনয়বাবু ধরলেন হাল এবং দাঁড় নিয়ে বসল বিমল ও কুমার। নৌকো ভেসে চলল ছোট পাহাড়ের দিকে। প্রথমেই তারা পাহাড়টাকে একবার প্রদক্ষিণ করলে। তার চারিদিকেই রোদে উজ্জ্বল নদীর জল নিচে নিচে খেলা করছে। পাহাড়টা একেবারে ন্যাড়া, তার রুক্ষ কালো গায়ে সবুজের আঁচটুকু পর্যন্ত নেই। তারই টঙের উপর স্থির হয়ে বসে আছে একটা শকুন। একদিকে রয়েছে সেই গুহাটা। এখন জোয়ার নয় বলে গুহার উপর দিকটা খিলানের মতো জলের উপরে জেগে রয়েছে। গুহার মুখ চওড়ায় 10-12 ফুটের বেশি নয়। নৌকো গুহামুখে গিয়ে উপস্থিত হল। তার ভেতরটা ঘন ছায়ায় ভরা। সর্বদাই সেখানে সন্ধ্যার আলো আধার বিরাজ করে। সকলে নৌকার উপরে হেঁট হয়ে পড়ে গুহার ভেতর দিকটা দেখবার চেষ্টা করলে, কিন্তু ভেতরে শুধু জল থই থই করছে। ভালো করে কিছু দেখাও গেল না। সন্দেহজনক কিছু আছে বলে মনেও হল না। কুমার বললে, কিন্তু বিমল, এখানে কেমন একটা আষ্টে গন্ধ পাচ্ছ নাকি? কাছে কুমির থাকলে এমনই গন্ধ পাওয়া যায়। বিমল বললে, হুম। তারপর দাঁড়টা যথাসম্ভব বাড়িয়ে দিয়ে গুহার ভেতরকার দেয়ালে ঠুকে পরীক্ষা করতে লাগল। আচম্বিতে তাদের নৌকাখানা তীব্র বেগে পিছু হটে গুহার মুখ থেকে খানিক তফাতে গিয়ে পড়ল। সকলে মহাবিস্ময়ে হুমড়ি খেয়ে জলের ভেতর তাকিয়ে দেখলে, কিন্তু কিছুই দেখা গেল না। কুমার বললে, জলের ভেতর থেকে বিষম ধাক্কা মেরে কে যেন নৌকাখানাকে দূরে ঠেলে দিলে। বিমল বললে, কিন্তু কে সে? কুমির যে এমন করে নৌকো ঠেলে দিতে পারে এ কথা তো কখনো শুনিনি। কিন্তু সে যেই হোক, আমরা যে ওখানে থাকি এটা সে চায় না। বিনয়বাবু বললেন, আমরা কি আবার নৌকো নিয়ে গুহার কাছে যাব? বিমল বললে, না, আমরা এবারে ওই পাহাড়ে গিয়ে উঠব। 3। পাহাড়ের নিচের দিকটা নদীর জল লেগে লেগে এমন পিছল হয়ে আছে যে তার উপরে উঠতে তাদের বিশেষ বেগ পেতে হল। পাহাড়ের উপরে মানুষের আবির্ভাব দেখে শকুনটা বিরক্ত হয়ে উড়ে গেল। বিনয়বাবু বললেন, এই ন্যাড়া পাহাড়ের টুকরোর উপরে একটা মাছিও লুকিয়ে থাকতে পারে না, এখানে এসে লাভ কি? বিমল বললে, আমরা ওই গুহার পাশে গিয়ে দাঁড়ালে ভালো করে দেখবার সুযোগ পাব।
গুহার পাশেই রয়েছে মস্ত একখানা পাথর, জল থেকে হাত চারেক উঁচু। কুমার তার উপরে গিয়ে জলের ধারে পা ঝুলিয়ে বসে পড়ল। বিমল ও বিনয়বাবু তার পাশে গিয়ে বসলেন। বিমল স্থির চক্ষে গুহার দিকে তাকিয়ে বললে, ওই গুহার ভেতরে অনায়াসেই কোনো জলচর জীব লুকিয়ে থাকতে পারে। কিন্তু বিনয়বাবু, আপনি যে চিৎকার শুনেছিলেন, কোনো জলচর জন্তুর পক্ষে কি সেরকম চিৎকার করা সম্ভব? বিনয়বাবু ঘাড় নেড়ে বললেন, না না, সে হচ্ছে মানুষের কণ্ঠে অমানসিক চিৎকার। বেশ বুঝতে পারছি এই ভাটার সময়েও গুহার ভেতরে ডুব জল রয়েছে। কোনো মানুষ নিশ্চয়ই ওখানে বাস করতে পারে না। কোনো মানুষ ওখানে বাস করুক বা না করুক, কিন্তু চিৎকারটা এখানেই উঠেছিল বলে আমার সন্দেহ হয়। সেই দিনের সেই চিৎকার, তারপর ঘাটের উপরে সেই নরহত্যা, তারপর আজকের এই নৌকোয় ধাক্কা মারার ব্যাপার, এই তিনটের মধ্যে কোনো সম্পর্ক আছে কি না আমাদের এখন সেই বিচারই করতে। হঠাৎ কুমার চমকে পাথরের একটা কোণ দুই হাতে চেপে ধরে আর্তস্বরে বলে উঠল, কে আমার পা ধরে টানছে বিমল? বিমল জলের দিকে একবার উকি মেরেই চোখের পলক না ফেলতে পকেট থেকে রিভলভার বার করে উপর উপরি দুবার গুলি ছুড়লে। তারপরেই এক বুক কাঁপানো গগনভেদী ভয়ঙ্কর চিৎকার। বিনয়বাবু জলের দিকে হুমড়ি খেয়ে পড়লেন, কিন্তু তিনি দেখলেন কেবল মস্ত একটা ছায়া জলের ভেতরে সাঁ করে মিলিয়ে গেল এবং জলের উপরে ভেসে উঠল খানিকটা রক্ত। কুমার তাড়াতাড়ি পা গুটিয়ে নিয়ে হতভম্বের মতো বিমলের দিকে তাকিয়ে দেখলে তার মুখের ভাব উদ্ভ্রান্তের মতো। তারপর সে নিজেকে সামলে নিয়ে বললে, বিমল, বিমল, জলের ভেতর থেকে কি আমার পা ধরে টানছিল? তুমি কি কিছুই দেখোনি? না, দেখবার সময় পেলুম কই, খালি এইটুকু বুঝতে পারছি আমার পা ধরেছিল মানুষের দুখানা হাত। বিমল অভিভূত কণ্ঠে বললে, আমিও যা দেখেছি হয়তো সেটা মানুষেরই মুখ, কিন্তু মানুষের মুখের চেয়ে অন্তত 2.5 গুণ বড়। তার চোখ, নাক, ঠোঁট, গলা, হাত সব আছে, অথচ তার কিছুই সত্যিকার মানুষের মতো নয়। সে এক ভয়ানক অসম্ভব দুঃস্বপ্ন। আমার গায়ে এখনো কাঁটা দিচ্ছে। 4। নৌকা আবার পাহাড় ছেড়ে তীরের দিকে ফিরল। বিনয়বাবু বললেন, পৃথিবীতে চিরদিনই এক বিচিত্র জীবের কথা শোনা যায়। সাহেবরা যাকে বলে মারমেইড, আর আমরা বলি মৎস্য নারী। ভারতের নানা স্থানে সেকালে মন্দিরের গায়ে এরকম জলবাসী আর এক জীবের অর্থাৎ নাগকন্যাদের মূর্তি দেখা যায়। মৎস্যনারীদের দেহের উপর দিকটা হয় মানুষের মতো আর নিচের দিকটা হয় মাছের মতো। নাগকন্যাদেরও উপর দিক মানুষের মতো দেখতে হলেও তাদের নিচের দিকটা হয় সাপের মতো। কুমার বললে, কিন্তু তারা তো কল্পনা জগতের জীব। আগে শোনো, অনেক নাবিক অজানা সমুদ্র থেকে ফিরে এসে অনেকবারই মৎস্যনারীর কথা বলেছে। পণ্ডিতরা সেসব কথা ঠাট্টা করেই উড়িয়ে দিয়েছেন। কিন্তু সেদিন স্টেটসম্যান কাগজে দেখলুম এইবারে অবিশ্বাসী পণ্ডিতদের মুখ বন্ধ হয়েছে। কীরকম? সিয়েরালিওনের ডাক্তার গ্রাহাম মৎস্যনারীর একটি মমি অর্থাৎ রক্ষিত দেহ নিয়ে ইংল্যান্ডে এসেছিলেন। তার মৃত্যুর পরে এক দোকানদার ওই দেহটি কিনেছে। বড় বড় বৈজ্ঞানিক আর জীবতত্ত্ববিদ পণ্ডিত পরীক্ষা করে বলেছেন ওটি যে একদা জীবন্ত কোনো জীবের মৃতদেহ সে বিষয়ে সন্দেহ করবার উপায় নেই। এটিও অর্ধ মৎস্য আর অর্ধ মানবীর দেহ। এর পরেও মৎস্যনারীকে আর কল্পনা বলে উড়িয়ে দেওয়া চলে কি? বিমল বললে, কিন্তু আমি আজ যে জীবটাকে দেখলুম তার নিচের দিকটা জলের তলায় ঢাকা ছিল আর তার মুখে ছিল এক রাশ দাড়ি গোঁফ। সে নারী নয়। কুমার বললে, মৎস্য নারী যদি থাকে তবে মৎস্য নরও আছে। বিনয়বাবু বললেন, হয়তো ও জীবটা বানের টানে বা অন্য কোনো কারণে হঠাৎ ব্রহ্মপুত্রের জলে এসে পড়েছে। দিনের বেলায় গুহার ভেতরে লুকিয়ে থাকে আর রাত্রে বেরিয়ে স্বদেশে ফিরতে না পেরে কেঁদে কেঁদে বেড়ায়। কিন্তু এর পরেও তার কান্না আর কেউ শুনতে পায়নি। তার কারণ কি বিমলের রিভলভার? গল্পের সমাপ্তি এখানেই। কথিকা চ্যানেলের পরিবেশনায় এতক্ষণ আপনারা শুনছিলেন Hemendra Kumar Roy-এর লেখা গুহাবাসী বিভীষণ। গল্পটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন। চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে কাইন্ডলি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।